আমার স্বামী মরলে
বাহ,
কান্দিস না রে তোরা পাড়ার নানিরা, এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই, তোরে পিছনেও দেখি ছয় জনে খারা। না গো আপা কোন তুমি?
ও আইসা এই কয় না না আব্বা,
তাহলে আঙ্গ বাবা যে তোমার বাবা কয়,
এই তোর বাপ আমার মেয়ের সময় হয়, তুই মেয়ের ঘরে পোলা
তাহলে আমি তোমার আপা কহম না?
না, তুই নানা কবি।
ও তাহলে আদর করে একটা ডাক দেই, শালি ভুলা।
ডাক দে। হেই ওটা আদরের ডাক।
ভাই পারগান বন্ধ করে দিবে।
হ্যাঁ ও
এই যে শুনো, মনে করো যে অনেকদিন পরে এটা কি সাইফার চালাইছি না, ওই ওই যে এম্বুরদের নানি রে, এম্বুরদের নানারা।
হ্যাঁ হ্যাঁ, সাফিয়া সালা, সাফিয়া সালা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাহলে একটা কিছু,
ওই যে সাইফা চালাইছি, আচ্ছা কামটা দেখাই জানবো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এটা গান কবি, আমি নাইসা ফাটা ফাটা আজকে ক বাইজা পালা গানটা ক। নানিরা ফাঁকে ওই যে অট হয়।
আমার স্বামী মরলে
বাহ,
কান্দিস না রে তোরা পাড়ার নানিরা,
খুশি হয়েছে।
স্বামী মরলে কান্দিস না রে তোরা।
বাহ,
খালি তোর কথা কইলে তো কাম হবো না, নানা গোর কথা কর নাকবো না।
নানা গো কথা কো। হ্যাঁ এমনি হ,
আমার কান্দিস না রে তোরা পাড়ার নানারা, ও মরিলে কান্দিস না রে তোরা। যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া পাড়ার নানিরা। যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া। এখন আমার স্বামী নাই, সুখ তোমার জায়গা নাই, এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই, তোরে পিছনেও দেখি ছয় জনে খারা।
ওই গান গুলো কাম হবো না,
হ্যাঁ খাউন যুগের নেকবো।
এটা বুদ্ধি পাই কো কি?
একটা বুদ্ধি পাইছি, আগে তো সদাগররা নৌকা নিয়ে যাইতো বাণিজ্য করবার নিকে, অহন সদাগররাও যায় না, জায়গা জায়গায় কালবাট বেরিয়ে জইয়ে
হ্যাঁ হ্যাঁ,
কর্ণধর মাঝি বাড়ি আছো? কর্ণধর মাঝি,
ওই যে ওই যে দেখো কেরা জানি টে হাওলাত নিবার নিকে আইলু।
কথাটা ভাই হই না কেন আইলো আপনি বাহন কেন
আচ্ছা দেখো
ওগো মাঝি ভাই, আমাকে চিনতে পারছো না?
বলুন না চিনব কি হইলে?
আমি সে উজাননগরের চাঁদ সদাগর।
হ্যাঁ, সদাগর মশাই প্রণাম প্রণাম প্রণাম।
প্রণাম।
না না এইটা কেরা?
ও এটা উজানি নগর চার সদাগর।
প্রণাম কর গেছা, আমি প্রণাম করছি।
সদাগর মশাই তাই গিয়ে খারুন।
হ্যাঁ এমনি হল।
ও মাঝি ভাই,
হ্যাঁ,
তোমার এটা কি হয়?
আমার নানা হয়।
সে আমার সম্মুখ থেকে প্রণাম করলে, তুমি পিছন থেকে কেন করলে?
সদাগর মশাই, নানা মুরব্বী মানুষ, অতটা বিয়াদব না। নানা সামনে দেখো আমি পাশ দিয়ে করলাম।
তাই নাকি?
হ্যাঁ, বিয়াদবি করে হাম না।
সুন্দর বুদ্ধি তোমার মাথায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বেদব জানি কোথাকার।
আমার নাম বিয়াদব না,
তো কার নাম বেদব?
ওই যে নানার নাম বিয়াদব।
ওই
তোমার নাম কি?
আমার নাম কর্ণধর মাঝি।
ও তাহলে আঙ্গ বাবার নাম বিয়াদব।
তোমার বাবার নাম বেদব?
হ্যাঁ,
হ্যাঁ, ওর নাম হচ্ছে আতো।
আমার নাম আদব।
তাহলে তোমার মার নাম?
মার নাম থাইগিয়া।
আরে তুমি একটু বলো তোমার মায়ের নাম কি?
না, মার নাম থাইগিয়া।